আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে দেখাবো যে নগদের লেটেস্ট ভার্সন গতকাল আপডেট হয়েছে, সেই ভার্সনটি হাত দিয়ে OTP বসাবেন কীভাবে আবারও, ঠিক আছে? তো প্লে স্টোরে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এটা আপডেট হয়েছে কত তারিখে। আমি প্লে স্টোরে এসে এখানে লিখবো হচ্ছে নগদ, ঠিক আছে? এখানে নগদ লেখা আছে, আমি সার্চ করে দিয়েছি। এই যে দেখেন আপনারা, এটা কিন্তু অফিসিয়াল অরিজিনালটা, এটা আপডেট হয়েছে জুলাইয়ের 18 তারিখে, ঠিক আছে? দেখছেন আজকে 21 তারিখ, তার মানে লেটেস্ট ভার্সন। এই যে দেখেন, দেখছেন? তো এখন এটা হাত দিয়ে OTP বসাবেন কীভাবে দেখাচ্ছি। ওপেন করে দিচ্ছি নগদ অ্যাপস। তো আমি নগদ অ্যাপসটাকে এখান থেকে ওপেন করলাম। ওকে, নগদ অ্যাপস ওপেন করে দেওয়ার পর এখানে আমার মোবাইল নাম্বার দিতে বলতেছে। তা আমি আমার যে নগদ অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেটা উঠিয়ে দিব। ওকে, উঠিয়ে দিয়েছি। এখন আমি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে আমার পিন নাম্বারটা দিতে, তো আমি পিন নাম্বারটা উঠিয়ে দিয়েছি। পিন নাম্বার উঠিয়ে দেওয়ার পর আমি এখানে পরবর্তীতে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখেন কিবোর্ডটা চলে আসছে, আমার কোড নাম্বারটি এখানে চলে আসবে। তো কোড নাম্বারটি চলে আসছে, আমি কোড নাম্বারটি হচ্ছে 103101, ঠিক আছে? আমি এখানে লিখবো হচ্ছে 103101। এটা দিয়ে আমি এখানে অ্যালাউতে ক্লিক করব। এরকমটা আসলে সমস্যা নেই, এটা আবার আপনারা এখানে ক্লিক করবেন। OTP যাচাই কোন কোডটি সহ অতিক্রম করেছে, মানে আমার মনে হয় OTP মানে সময় হয় মানে একটু বেশি হয়ে গেছে। আমি আবার OTP পাঠাচ্ছি, দেখেন আমি আবার পাঠাবো OTP। আচ্ছা, OTP পাঠানোর পর আমার OTPটা হচ্ছে 071013। আগেরটা আমার ভুল হয়েছে, ঠিক আছে? DNA করে দেবো 071013, ঠিক আছে, এখন হয়ে যাবে। অলরাইট, দেখেন লগ ইন হয়ে গেছে কিন্তু, দেখছেন? তো এটা হচ্ছে আমার নগদের অ্যাকাউন্ট। এখানে আমি দেখেন ব্যালেন্স সব দেখতে পাচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে হাত দিয়ে OTP type করে নগদ অ্যাপস লগ ইন করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। অ্যাপস লাগলে নিচে whatsapp নাম্বার আছে, স্ক্রিনে ডিসক্রিপশনে যোগাযোগ করবেন।